জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জনগণকে ভয় পাইয়ে দিতেই বিএনপি নেতাদের আটক বলছে রিজভী। এরপর জানিয়ে দেব বগুড়ায় চতুর্মুখী সংঘর্ষ, শহর থমথমে। এদিকে দুই দিনে ১২ বাসে আগুন, ১০০ বাস ভাঙচুর বলছে পরিবহন মালিক সমিতি। এরপর জানিয়ে দেব ২৮ তারিখ তো চলে গেছে, আমরা এখনো ক্ষমতায় বলছে বিএনপির উদ্দেশ্যে কাদের। এবং জানিয়ে দেব বিএনপির সঙ্গে আমাদের ঐক্য হবে কিনা তার সময়ই বলে দেবে। সর্বশেষ জানিয়ে দেব রাজধানীর মোড়ে মোড়ে পুলিশের অবস্থান, মোতায়েন আছে র্যাব ও বিজিবিও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জনগণকে ভয় পাইয়ে দিতেই বিএনপি নেতাদের আটক বলছে রিজভী। জনগণকে ভয় পাইয়ে দিতেই বিএনপি শীর্ষ নেতাদের আটক করা হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তবে গ্রেপ্তার নিপীড়ন করে নেতাকর্মীদের হত্যা করে এবার আর ক্ষমতা ধরে রাখা যাবে না বলে মন্তব্য করেন তিনি। রোববার এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তার গুলশানের বাসা থেকে আটক করে নিয়ে যাওয়ায় ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এ বিবৃতি দেন রিজভী। বিবৃতিতে রিজভী বলেন, ক্ষমতা ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছে সরকার। নিশিরাতে সরকারের বিরুদ্ধে গোটা জাতি ফুঁসে উঠেছে। বিএনপির মহাসমাবেশে লাখ লাখ জনগণের উপস্থিতি দেখে সুপরিকল্পিতভাবে বিএনপির মহাসমাবেশে আক্রমণ করে গুলি করে নেতাকর্মীদের হত্যা। মহাসমাবেশে লাখ লাখ জনগণের উপস্থিতি দেখে সুপরিকল্পিতভাবে বিএনপির মহাসমাবেশে আক্রমণ করে গুলি করে নেতাকর্মীদের হত্যা করেও নিজেদের নিরাপদ মনে করছে না অবৈধ সরকার। তাই বিএনপির অন্যতম শীর্ষ নেতা ও গণতান্ত্রিক আন্দোলনের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজ সকালে তার বাসা থেকে তুলে নিয়ে গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মির্জা ফখরুল ইসলাম ৭৫ বছর বয়স্ক এবং গুরুতর অসুস্থ। তার মতো একজন নেতাকে আটক করে নিয়ে যাওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। বগুড়ায় চতুর্মুখী সংঘর্ষ, শহর থমথমে। বগুড়ায় হরতাল চলাকালে ছাত্রদলের সঙ্গে পুলিশের এবং বিএনপির সঙ্গে যুবলীগ নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণ এবং কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাবার বুলেট ছুড়ে রোববার সকালে বগুড়া শহরের নবাববাড়ি সড়কে ও টেম্পল রোডে এ ঘটনা ঘটে। হরতাল পালনকারীরা রোববার সকাল ৮টার দিকে শহরের নবাববাড়ি সড়কে জেলা বিএনপি অফিসে সমবেত হন। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিকী রেগান বলেন, সকাল ৯টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা হরতালের সমর্থনে মিছিল বের করে। মিছিলটি কয়েকশো গজ সামনে গেলে রানা প্লাজার সামনে পুলিশ লাঠিচার্জ করে মিছিল ছত্রভঙ্গ করে দেয়। এ সময় পুলিশের ছোড়া রাবার বুলেটে ছাত্রদলের অন্তত ৫ জন নেতাকর্মী আহত হন। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ছাত্রদলের মিছিল থেকে নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করল। পুলিশ তাদের নিবৃত্তি করতে রাবার বুলেট ছোড়ে। অপরদিকে জেলা যুবলীগের সভাপতি শুভাশিস পোদ্দার লিটন বলেন, তাদের নেতাকর্মীরা সকাল থেকেই সাত মাথা সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নেন। সকাল ১০টার দিকে গলাপট্টি এলাকায় শহর বিএনপির কিছু নেতাকর্মী সমবেত হয়ে দুটি যানবাহন ভাঙচুর করেন। এরপর তারা জেলা আওয়ামী লীগ অফিসের দিকে অগ্রসর হতে থাকলে যুবলীগ নেতাকর্মীর সঙ্গে বিএনপির ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় বিএনপির নেতাকর্মীরা দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যান। শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরু বলেন, যুবলীগের নেতাকর্মীরা শহর বিএনপির অফিসে হামলা করে ভাঙচুর শুরু করলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শরাফত ইসলাম জানান, যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে পুলিশ তৎপর আছে। সকালে ছাত্রদলের মিছিল থেকে পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করা হলে পুলিশ ৫ রাউন্ড রাবার বুলেট ছোড়ে। এছাড়াও পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দুই দিনে ১২ বাসে আগুন, ১০০ বাস ভাঙচুর বলছে পরিবহন মালিক সমিতি। বিএনপির ডাকা মহাসমাবেশ ও হরতালে গত দুই দিনের রাজধানী সহ সারা দেশে ১২ বাসে আগুন দিয়েছে বিএনপি কর্মীরা। একই সাথে প্রায় ১০০ বাস ভাঙচুর করা হয়েছে। আজ রবিবার ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন সমিতির মহাসচিব খন্দকার এনায়েতুল্লাহ। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান এমপি। এ সময় তিনি বলেন, মালিকদের গাড়ি পুড়িয়ে ও শ্রমিকদের রক্ত ঝরিয়ে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করার সুযোগ বিএনপিকে দেওয়া হবে না। ২০১৩ ও ১৪ সালে ৫,০০০ পরিবহনে অগ্নিকাণ্ড করা হয়েছে এবং ৫০০ শ্রমিককে সিঁড়ি তৈরি করার সুযোগ বিএনপিকে দেওয়া হবে না। ২০১৩-১৪ সালে ৫,০০০ পরিবহনে অগ্নিকাণ্ড করা হয়েছে এবং ৫০০ শ্রমিককে পুড়িয়ে মারা হয়েছে। এখনও সে পথে হাঁটছে বিএনপি। তাদের এমন সন্ত্রাসী কর্মকাণ্ড বরদাস্ত করবে না মালিকরা। তারা একবার মাঠে নামলে আন্দোলনকারীরা রেহাই পাবে না। বিএনপির এমন কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানান তিনি। এনায়েতুল্লাহ বলেন, সকালে ডেমরায় অসীম পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে সন্ত্রাসীরা। সে বাসে হেলপার ঘুমানো ছিল, তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হলো। আমরা এই ঘটনায় যারা জড়িত তাদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। একই সাথে বাসে আগুনে পুড়িয়ে হত্যা করা হলো। আমরা এই ঘটনায় যারা জড়িত তাদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। একই সাথে বাসে অগ্নিকাণ্ড ও ভাঙচুর প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যেন ব্যবস্থা নেওয়া হয়। তিনি আরও বলেন, গতকালকে স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করেছে। যেহেতু মতিঝিল গুলিস্তান এলাকায় সমাবেশ ছিল, তাই এই এলাকায় গাড়ি আসতে পারেনি। আমাদের আজকের কথা ছিল এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে আমরা একমত না, আমরা গাড়ি চালাবো। সেজন্য মালিকরা সকাল থেকে গাড়ি বের করেছে। যাত্রী না থাকার ফলে গাড়ির সংখ্যা কম ছিল। এনায়েতুল্লাহ বলেন, দূরপাল্লার গাড়ি বের হয়েছে, শহরের গাড়িও বের হয়েছিল, কিছু গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, স্টাফ হত্যা করা হয়েছে, ফলে একটু তো ভয় কাজ করে। শুধু আজকে না, বিএনপি সব সময় এই ধরনের কাজ করে আসছে। আমরা ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচিতে যান চলাচল স্বাভাবিক রাখবো ইনশাল্লাহ।
বিএনপির উদ্দেশ্যে কাদের ২৮ তারিখ তো চলে গেছে, আমরা এখনও ক্ষমতায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ২৮ তারিখ তো চলে গেছে, এখন ২৯ তারিখ, আমরা তো এখনও আছি, বিএনপি কোথায়? তারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে। রোববার বিকেলে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। কাদের বলেন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করার লক্ষ্যে চিরাচরিত নৃশংস সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে বিএনপি জামায়াত। গণতন্ত্রে বিশ্বাসী নয় বিএনপি, সেজন্য সুষ্ঠু পরিবেশ নষ্ট করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপি ঐতিহ্যগতভাবে সন্ত্রাসী দল। কানাডার আদালত অন্তত ৬ বার দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে। তিনি বলেন, সংসদ নির্বাচন ভণ্ডুল করতে আবারও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বেছে নিয়েছে বিএনপি। রাষ্ট্র ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার দুঃসাহস দেখিয়েছে, যে কোনো উপায়ে ক্ষমতা দখলের ষড়যন্ত্রে মেতে উঠেছে। ওবায়দুল কাদের বলেন, তাদের শত উস্কানির পরও Bangladesh আওয়ামী লীগ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে স্মরণকালে সর্ববৃহৎ শান্তি ও উন্নয়ন সমাবেশ করেছে। আসার পথে আমাদের কর্মীরাও রেহাই পায়নি, আক্রান্ত হয়েছে। রমনায় স্থানীয় আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর করেছে। স্বেচ্ছাসেবক লীগ নেতা জাহাঙ্গীর আলমকে নৃশংসভাবে হত্যা করেছে। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ কার্যালয়ে হামলা ও ভাঙচুর করা হয়েছে। বিএনপিকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র পরিহার ও গণতান্ত্রিক ধারায় ফিরে আসার আহ্বান জানান তিনি। বিএনপির সঙ্গে আমাদের ঐক্য হবে কিনা তা সময়ই বলে দেবে। Bangladesh ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, বিএনপি ও আমাদের লক্ষ্য এক, তা হলো বর্তমান সরকারের পদত্যাগ। বিএনপির সঙ্গে আমাদের ঐক্য হবে কিনা তা সময়ই বলে দেবে। দাবি আদায়ে বিএনপির সঙ্গে এক হয়ে আন্দোলন হতেও পারে, কারণ আমাদের দাবিতে ঐক্য আছে। শনিবার বিকেলে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ইসলামী আন্দোলন Bangladesh আয়োজনে সুধী সমাবেশে যোগ দেওয়ার আগে স্থানীয় সাংবাদিকদের প্রশ্ন জবাবে এসব কথা বলেন তিনি। বিএনপির ডাকা হরতাল প্রসঙ্গে ফয়জুল করিম চরমোনাই বলেন, বিএনপি যে দাবিতে হরতাল দিয়েছে তা যেন পূরণ হয়। বিএনপির সমাবেশে হামলা চালিয়ে পুলিশ মানবাধিকার লঙ্ঘন করেছে, এটা সংবিধান ও দেশ বিরোধী। রাজধানীর মোড়ে মোড়ে পুলিশের অবস্থান, মোতায়েন আছে র্যাব ও বিজিবিও। বিএনপি জামায়াতের ডাকা হরতালে রাজধানীর পরিবেশ স্বাভাবিক রাখতে বিপুল সংখ্যক পুলিশ, র্যাব ও কয়েক প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। বিভিন্ন সড়ক, বাসস্ট্যান্ড ও সরকারি স্থাপনার পাহারায় আছেন পুলিশ সদস্যরা। রোববার সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থানে বিজেপি সদস্যদের টহল দিতে দেখা গেছে। এছাড়া নয়াপল্টন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন আছেন র্যাব সদস্য। সাধারণ মানুষের জীবনযাত্রা যেন ব্যাহত না হয় এজন্য সতর্ক আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সহিংসতা বা হামলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি রয়েছে বলেও জানানো হয়েছে। এদিকে হরতালের সমর্থনে রাজধানীর গুলশান, উত্তরা, মোহাম্মদপুর সহ বিভিন্ন স্থানে মিছিল করেছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। রোববার সকালে রাজধানীর গুলশান এলাকায় মিছিল বের করে জামায়াত কিছুক্ষণ পরেই মিছিলটি শেষ হয়ে যায়। এছাড়া উত্তরা বিমানবন্দর, নগর সহ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও প্যাকেটিং করে দলটির সমর্থকরা শনিবার সমাবেশ শেষে বিবৃতি দিয়ে হরতালের ডাক দেয় জামায়াত।